হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায়। এর আগে আমরা প্রথম অধ্যায়ের part 1 আলোচনা করেছি 1 মার্কেরগুলো, আজকে আমরা 2 মার্কের আলোচনা করব। ওকে, 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি সমরেন্দ্রনাথ মোদকের, সেই বইটি থেকে আজকে আমাদের আলোচনার বিষয়। ওকে, চলো। এছাড়া তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, জীবনবিজ্ঞান এর অনুশীলনীর সমাধান, প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করে নেবে। ওকে, দেখো কোশ্চেনগুলো দেখে নাও। কোশ্চেন হচ্ছে 1 থেকে নিয়ে 12টা আছে, 12টি। ওকে, এবার আমি উত্তর একে একে বলবো আর তোমরা নোট করতে থাকবে। ওকে, চলো নাম্বার 1 কোশ্চেন হচ্ছে আরোহণ কি। দেখো আরোহণ লিখবে, দেখো এই যে এখান থেকে নিয়ে যে বহির্জাত অবরোহণ প্রক্রিয়ায় উৎপন্ন পদার্থগুলি প্রাকৃতিক শক্তি দ্বারা নিচু স্থানে সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হয়, উচ্চতা বৃদ্ধি পেয়ে সাধারণ তলে পরিণত হয়, তাকে আরোহণ বলে। ওকে, এই পর্যন্ত। এবার আরোহণে দেখো যথা প্লাবনভূমি বদ্বীপ সৃষ্টি, এটা লিখবে। এর সঙ্গে আরোহণের দেখো এই চিত্রটা দিয়ে দিবে, অবরোহণ আর আরোহণ। এই দেখো আরোহণের এই চিত্রটা তখন কিন্তু সঙ্গে দিয়ে দিবে। 2 মার্ক যেহেতু ভূগোলে অবশ্যই চিত্র মাস্ট। ওকে, যেটা লাগবে সেটা তো দিতেই হবে, তাই না? বুঝতে পারলে কতদূর পর্যন্ত লিখবে? এই দেখো আরোহণ। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন 2 নাম্বার আছে হিমরেখা কাকে বলে। তাহলে দেখো হিমরেখা, হিমরেখাটা লিখবে যে উঁচু পার্বত্য বা মেরু অঞ্চলে যে সীমারেখার ওপর সারা বছর তুষার জমে থাকে এবং যার নিচে তুষার গলে যায় তাকে হিমরেখা বলে। এই পর্যন্ত। বা এর সঙ্গে লিখবে যে এর উচ্চতা নিরক্ষ থেকে মেরুর দিকে হ্রাস পায়। ক্লিয়ার? এই পর্যন্ত। এখানে তো হিমরেখার উত্তর গোলার্ধে হিমরেখার উচ্চতা দেওয়া আছে, চিত্র দেওয়া নেই, এই পর্যন্ত লিখলেই হয়ে যাবে। আর এছাড়া দিতে পারো যে হিমরেখা দুই ধরনের, একটা স্থানীয় হিমরেখা, একটি অস্থায়ী হিমরেখা, তাহলে একটু বেশি হয়ে যাবে। ওকে, বাস। চলো নেক্সট কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন হচ্ছে বহির্বিধৌত সমভূমি বলতে কি বুঝো? তাই লিখবে যে দেখো এখানে যে হিমবাহের পাদদেশে হিমবাহ বাহিত টিল পদার্থগুলি জলধারার মাধ্যমে ক্রমশ দূরের দিকে ছোট পদার্থ সঞ্চিত হয়ে সুবিস্তৃত যে মৃদু ঢাল সমভূমি গঠিত হয় তাকে বহির্বিধৌত সমভূমি বলে। এই পর্যন্ত লিখবে। আর তার সঙ্গে লিখবে আইসল্যান্ডে একে স্যান্দুর বলা হয়। এই সমভূমি নদীর দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে ভ্যালি ড্রেন বলে। এই পর্যন্ত লিখবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন হচ্ছে যে 4, হিমবাহ কয় প্রকার ও কি কি? তাহলে দেখো এখানে দেখতে পাবে তোমরা যে দেখো হিমবাহ জ্ঞানী HW Allman অবস্থানের ভিত্তিতে হিমবাহকে তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত করেছেন। নাম্বার 1 দেখো পার্বত্য বা উপত্যকা হিমবাহ, নাম্বার খ পাদদেশীয় হিমবাহ, নাম্বার গ মহাদেশীয় হিমবাহ। ওকে, এই তিনটি, তাহলে এই তিনটা লিখে দিবে প্রকার দিয়ে। নেক্সট কোশ্চেন নাম্বার 4, 5 নম্বর, প্রান্ত গ্রাবরেখা কি? দেখো প্রান্ত গ্রাবরেখা লিখবে এটা যে হিমবাহের প্রান্তভাগে হিমবাহ গলে গিয়ে হিমবাহের গতির সঙ্গে আড়াআড়িভাবে অবতল প্রকৃতির দীর্ঘ শৈলশিরার আকারে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে প্রান্ত গ্রাবরেখা বলে। তার সঙ্গে এই চিত্রটি দিয়ে দিবে, তোমাদের বই পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট দেখো জলবিভাজিকা, 6 নম্বর কোশ্চিন বলছে জলবিভাজিকা লিখবে যে উচ্চভূমি অর্থাৎ পর্বত বা পাহাড় পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকা বা নদী গোষ্ঠীকে পরস্পর থেকে আলাদা করে তাকে জলবিভাজিকা বা ওয়াটার ডিভাইডেড বলে। তার সঙ্গে এই উদাহরণ দিবে যে মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চল বিশ্বের বৃহত্তম জলবিভাজিকা। ক্লিয়ার? তারপর দেখো নাম্বার 7, খরস্রোত কি? খরস্রোত হচ্ছে খরস্রোত হচ্ছে নদীপথে কঠিন ও নরম শিলা পাশাপাশি উলম্বভাবে থাকলে নদীর জল তীব্র স্রোতে সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে আসে। এই ক্ষুদ্র স্বল্প দৈর্ঘ্যের জলপ্রপাতকে র্যাপিড বলা হয়। ওকে, তার সঙ্গে লিখবে উদাহরণ লিখবে, কঙ্গো নদীর এরূপ 32টি র্যাপিডকে একত্রে লিভিংস্টোন জলপ্রপাত বলে। এই এক্সাম্পলটা লিখে দিবে। চলো নেক্সট। নেক্সট বলছে কি কি পদ্ধতিতে নদী ক্ষয় কাজ করে। তাহলে দেখো কি কি পদ্ধতিতে বলছে, নদীর উচ্চগতিতে স্রোতের আঘাতে শিলাকে ভেঙে জলস্রোতে প্রবাহিত হওয়ার প্রক্রিয়াকে ক্ষয় কাজ বলে। পদ্ধতি নাম্বার 1 লিখবে যে নদী 5টি প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে। নাম্বার 1 জলপ্রবাহ ক্ষয়, নাম্বার 2 বুদবুদ ক্ষয়, নাম্বার 3 অবঘর্ষ ক্ষয়, নাম্বার 4 ঘর্ষণ ক্ষয়, নাম্বার 5 দ্রবণ ক্ষয়। ওকে, এই 5টি। নেক্সট গিরিখাত। দেখো গিরিখাত বলছে কাকে বলে। কোশ্চেন নাম্বার 9, দেখো লিখবে আর্দ্র পার্বত্য অঞ্চলে ভি আকৃতির নদী উপত্যকা খুবই গভীর ও সংকীর্ণ হলে তাকে গিরিখাত বলে। উদাহরণ তার সঙ্গে এক্সাম্পল দিবে অবশ্যই। উদাহরণ নেপালের কালী গণ্ডকী বা অন্ধত্বা গলচি গিরিখাত পৃথিবীতে গভীরতম। বাস একটা দিয়ে দিবে হয়ে যাবে। তাহলে নেক্সট কোশ্চিন, বালিয়াড়ি কাকে বলে? দেখো বালিয়াড়িটা লিখবে যে বায়ুর গতিপথে শিলাস্তূপ, গাছপালা ও ঝোপঝাড়ের বাধায় বায়ুবাহিত বালি স্তূপাকারে সঞ্চিত হয়ে যে স্থায়ী বা সচল উঁচু ও দীর্ঘ বালির ঢিপি গড়ে ওঠে তাকে বাড়িয়াড়ি বলে। এখানে বাড়িয়াড়ি আছে, এখানে বালিয়াড়ি হবে। ওকে, চলো নেক্সট। তার সঙ্গে তোমরা এটা ধীরিয়ানটা একটু দেখে নিও, ধীরিয়ানটা ভালো ভালো। বায়ুপ্রবাহের দিকে ক্রমাগত চলমান বালিয়াড়িকে ভারতের মরুস্থলীতে ধীরিয়ান বলে। ভালো কোশ্চেন খুব, এই টুকরো কথাটা দেখে নেবে।
নেক্সট কোশ্চিন, ওয়াদি কাকে বলে? দেখো ওয়াদি, ওয়াদি হচ্ছে আরবি শব্দ ওয়াদি, এর অর্থ শুষ্ক উপত্যকা। মরুভূমিতে অব্যবহৃত শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। ক্লিয়ার? দেখো উদাহরণ, থর মরুভূমিতে নালা, যুক্তরাষ্ট্র অ্যারো, স্পেনে অ্যারো বলে। মরু অঞ্চলে হঠাৎ বন্যার জল, বালি, ধোঁয়াশা, এটুকু ওনার দরকার নেই, এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত। ওকে, এই চলো নেক্সট। মরুদ্যান বলছে ওয়েসিস কিভাবে সৃষ্টি হয়? ওয়েসিস বা মরুদ্যান, দেখো ইংলিশে মরুদ্যান, না সরি ফর that, বাংলাতে মরুদ্যান, ইংলিশে ওয়েসিস। দেখো দীর্ঘদিন ধরে অপসারণ ক্ষয়ের ফলে অপসারণ গর্তের গভীরতা ভূগর্ভস্থ জলস্তরে পৌঁছালে মিষ্টি জল জমে হ্রদ তৈরি হয়। জলের ভিত্তিতে চারপাশে গাছপালা, জনবসতি, চাষের জমি গড়ে ওঠে। মরুভূমিতে এই নৈসর্গিক স্থানকে মরুদ্যান বলে। উদাহরণ কফুরা, টুয়াট, রিয়াদ, বাহারিয়া। ওকে, এই পর্যন্ত লিখতে হবে। নেক্সট আর নেই, আজকে এই পর্যন্ত। তাহলে এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, আর তোমার বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করতে ভুলবে না। Okay, thank you, all the best.